আপনি তো আমার খামার থেকে বিগত আরো বেশ কয়েকবার গাভী নিছেন, গাভী নিয়ে কি আপনি ব্যবসা করতে পারতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা করতে পারতেছি ভালো,
তো আপনি এই জায়গায় যে আসেন বারবার, এই জায়গায় তো আরো মেলা খামার আছে, গরু কিনে তো সুবিধা, টাকা পয়সার লেনদেন।
সব দিকে সুবিধা, কোনো সমস্যা নাই।
যে তিনটে গরু কিনলেন কত টাকা দিয়ে কিনলেন একটু কয় দেন?
হ্যাঁ ভাই,
এই তিনটে যে গাভী কিনলেন কত টাকা দিয়ে কিনলেন?
পাঁচ লক্ষ দশ হাজার টাকা দেয়।
তো আমার সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ তিরিশে জানুয়ারি রোজ বৃহস্পতিবার, কাছেও দূরে যে যে স্থান থেকে জিনিয়া ডেয়ারি ফার্মের প্রোগ্রামটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আমার ফার্ম থেকে তিনটে গাভী বিক্রি করলাম ভাইয়ের কাছে। তো ভাই কিভাবে এত দূর আসলো, কিভাবে গাভীগুলো ক্রয় করলে ব্যাপারে বিস্তারিত আলাপ আলোচনা করবো। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন। তো ভাইয়ের নামটা কি ফার্স্টেই? যদি
আমার নাম মোহাম্মদ রাসেল।
আপনি তো আমার খামার থেকে বিগত আরো বেশ কয়েকবার গাভী নিছেন, গাভী নিয়ে কি আপনি ব্যবসা করতে পারতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা করতে পারতেছি ভালো,
তো আপনি এই জায়গায় যে আসেন বারবার, এই জায়গায় তো আরো মেলা খামার আছে, গরু কিনে তো সুবিধা, টাকা পয়সার লেনদেন।
সব দিকে সুবিধা, কোনো সমস্যা নাই।
যে তিনটে গরু কিনলেন কত টাকা দিয়ে কিনলেন একটু কয় দেন?
হ্যাঁ ভাই,
এই তিনটে যে গাভী কিনলেন কত টাকা দিয়ে কিনলেন?
পাঁচ লক্ষ দশ হাজার টাকা দেয়।
তো আমাদের এখানে আসে আরো লোকজন কি গাভী ক্রয় করতে পারে? এই যে আরো খরিদ্দার আছে গাভীকে কিনতে।
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট করতে পারে।
আপনার বাসা কোথায়?
আমার বাসা ঢাকা কেরানীগঞ্জ থানা,
তো ভাই ভাইয়ের বাসা ঢাকা
কেরানীগঞ্জ থানা।
কেরানীগঞ্জ থানা। তো আপনারা যদি কেউ গাভী গরু ক্রয় করতে চান সরাসরি আমার ফার্মে আসবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করবেন। তো আজকে এই পর্যন্ত, আগামী প্রোগ্রাম দেখার প্রত্যাশা জানিয়ে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।